টাকা আদায়ের নামে গভীর রাতে এক যুবককে পিস্তল দেখিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে চার যুবকের বিরুদ্ধে। ঘটনাটি মঙ্গলবার গভীর রাতে ঘটেছে রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণসাইল চাঁইপাড়া বাঁধ এলাকাতে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়ায়। সূত্রের খবর, বাড়ি থেকে যুবককে অপহরণ করে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীদের তাড়ায় একটি খেলনা পিস্তল ফেলে পালিয়ে যেতে সক্ষম হয় এক অপহরণকারী। বাকি তিনজন অপহরণকারীকে ধরে ফেলে গ্রামবাসীরা। এরপরে পুলিশ এসে অভিযুক্তদের থানায় নিয়ে এসে গ্রেপ্তার করে। পুরো ঘটনাটি তদন্ত করে দেখছে পুলিশ বলে জানানো হয়েছে।
আমি ওই কিছুক্ষণ আগে চাইপাড়া মোড়ে চা খাচ্ছিলাম, তো আমাকে এই বাড়িওয়ালা ফোন করছে, এই ব্যাপার আমাদের এখানে এখানটায় ফেলে গেছে। কি কি ফেলেছে দেখলাম এসে তো একটা খেলনা পিস্তল। হ্যাঁ, সেই পিস্তল নিয়ে এখান দিয়ে যখন বেরিয়ে যায় তখন কিছু মানুষ ওখানে বসেছিল সিঁড়িতে, তো সিঁড়ি দিয়ে ওকে ধাক্কা মেরে ফেলে এখান দিয়ে এসছে। তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম যে এটা ফেলেছে কে, তখন বললো যে এখানে চোট্টুর বেটা, হ্যাঁ ওর নামটা কি জানো তো, ওই আমাকে ধাক্কা মেরে এখান দিয়ে পালিয়ে গেল। তো ওরই জিনিসটা ওরা কোনো লোককে আক্রমণ করার লেগে এরকম করছিল বা ছিনতাই ফিনতাই করা এরকম আর কি টার্গেট ছিল। হ্যাঁ, সেই কারিবুল বলে ছেলেটা সে গরু কুরবানির কিনা বেচা করেছে, তার ভাগা সব টাকা পয়সা ছিল, সে টাকাগুলো তুলেছে, ওই টাকাটা ছিনতাই করার আর কি উদ্দেশ্য ছিল। তাকে ওখানে তিনজন আক্রমণ করেছিল, ওই তিনজন করা ধরে বেঁধে রেখেছিল। আমরা সকালবেলায় যে তাকে ছাড়িয়ে দিলাম, তারপরে এসে দেখছি এই ব্যাপার। হ্যাঁ, তো ওরা বেশ চার পাঁচজন ছিল।
রাতের
এটা রাত্রের ঘটনা, আর সকালে এসে আমরা এগুলো পেলাম, এই যে পিস্তল একটা খেলনা, ওটা ওই রাত একটা দেড়টা এরকম হয়।
কটা নাগাদ?
হ্যাঁ, এরকম ঘটনা হয়েছে। আমরা সকালবেলায় যে ওরাকে ছাড়িয়ে নিলাম, ওরা বেঁধে টেঁধে থুয়ে রেখেছিল। পুলিশকে খবর দিইনি, এগুলা বাচ্চা বাচ্চা ছেলে, হ্যাঁ হয়তো একটু ভুল করেছে, তাই আমরা হয়তো মেম্বার দুটো ছিল ডাকা, এখানে নুর ইসলাম মেম্বার ছিল, সেই মেম্বার, আমি মুনিরুল মেম্বার, হ্যাঁ এরা যাই একটা যাই হোক তারপরে একটা ভবিষ্যৎ একটা চান্স সুযোগ দিলাম যে সকালবেলা ওরাকে কান টান ধরিয়ে সবাই সামনে ছেড়ে দেওয়া হয়েছে। খেলনা পিস্তল এইসব যে মেলা ফেলাতে সব ভটকা মটকা ফুটা ওই সব পিস্তল গলায় আমরা একটু হাতে লেড়েছি, দেখলাম বাড়িওয়ালা বললে এই ব্যাপার, তো আমি দেখলাম যে জিনিসটা অরিজিনাল না খেলনা, সেজন্য আমি হাত দিয়ে একটু লেড়ে দেখেছি। দেখার পর দেখলাম যে রিপিট ফাটাই গুলি গালা। হ্যাঁ, আমরা তো পিস্তল হয়তো নাই করলাম, আমরা তো দেখতে পাই। হ্যাঁ, তো এইটা খেলনা পিস্তল সবাই বলছে, আমরাও দেখলাম যে হ্যাঁ খেলনা। হ্যাঁ, দিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রাখলাম, থানা আসবে। হ্যাঁ, থানা আমাকে ফোন করেছিল যে আমরা আসছি, তো আবার যেখানকার জিনিস সেখানে রাখা হলো, থানা এসে আবার মালটা নিয়ে যাবে। আমার নাম মনিরুল ইসলাম, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার।
আমি কুরবানি গরু কিনি যখন এক লাখ টাকা একজনের কাছে ধার নিয়েছিলাম, ওকে টাকাটা রাত্রেবেলা আমি পেমেন্ট দিয়েছি, টাকাটা আমার কাছে রেখেছে।
টাকাটা ধাওয়া গুনেছে, তাও ওরা দেখেছে।
আমি রাত্রেবেলা যখন আসি, এরা যখন আমার সন্দেহ হলো, আমি জিজ্ঞাসা করলাম কে এগুলো, তালা করলে না। তারপরে যখন আমি চলে গেলাম তখন বলছে ওটা কার বলবে ধর। তারপরে আমি গেলাম, খানিক যাওয়ার পরে দেখছি আমার আগা আমার আগা দিক দিয়ে যাই দেখছি আবার আগের লোক, ওকে ধরে নিয়ে যা বেঁধেছি, বাঁধার পরে আবার কবলালছি, তারপরে ফোন করে ডেকেছে, আবার দুজন আবার আলছে, দুজনাকে নিয়ে গেছি, আরও দুজন আছে কিন্তু এই দুজন পারলে গেছে, ধরতে পারেনি। আমি লোক পাঠিয়েছিলাম, ঠিক আছে।
একশো তাহলে পালিয়েছে।
তার
নাম কি তাদের?
নাম আছে ফানসুর, আর তার নাম কি?
একুশে আছে একটা, ওই কি ওর নামটা, হামু।
না না, সাল্লাম আল্লাহের নাম কি? একটা লুটু, একটা ফানসুর একটা, আর অর্ঘের ভিতরে শামিম কে আছে আর আরেকটা কে আছে, একুশে মাসে কে কে নাম বলছিল, ওর মোবাইলে রেকর্ডিং করা আছে, যাকে কবলালছি সব মোবাইলে রেকর্ডিং করা আছে।
সবই মোবাইলে রেকর্ডিং আছে।
কি চাইছো এখন?
হ্যাঁ,
কি চাইছো?
বিচার চাইছে, মারা ওটা তো মার্ডার প্ল্যান ছিল।
বিচার চাইছি। আমাকে হুমকি দিচ্ছে মারার, পুলিশদের তলিয়ে দেবো, এই করবো ওই করবো, বহুত কিছু করছে, কীর্তন করছে।
তারপর একটা রিভলভার
পাওয়া গেল সুদা, লোক লোক দেখেছে রিভলভার পাওয়া, যদি ফেলে পারলে গেছে এখানে সুদা।
ওখান থেকে তারা খেয়ে।
পুলিশ
বললো, খবর দিয়ে
বললো যে খবর দিয়েছি,
পুলিশ
আসছে বললো।
আসছে বললো।
তোমার নাম?
তোমার নাম বলো।
কাটি বল।